সুন্নি জনতা শান্তিপ্রিয়, সুতরাং আমরা শান্তির পক্ষে। আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রা প্রশাসনের দৃষ্টিগোচরে গিয়েছে এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ওনার বিশেষ প্রতিনিধির মাধ্যমে আমাদের সাথে বসবেন। আজকে যেহেতু বন্ধের দিন, তিনি আশ্বস্ত করেছেন আমাদেরকে, এই বিষয়টি তিনি গুরুত্বের সাথে নিয়েছেন এবং আমাদের সাথে দু একদিনের ভেতরে বসবেন। আমরা যেহেতু শান্তিপ্রিয়, আমাদের এই অনুষ্ঠান প্রশাসনের দৃষ্টিগোচরে গিয়েছে, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই। তবে রইসউদ্দিনের সুবিচারের কোনো বিকল্প আমরা মেনে নেব না। আপনাদেরকে যখন জানানো হবে ভবিষ্যতের প্রোগ্রামে আপনারা আসবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। শান্তিপূর্ণভাবে সবাই ঘরে ফিরে যাবেন। কথা ঠিক আছে? ভবিষ্যতে যে কোনো আন্দোলনে আপনাদের সবাইকে পাবো তো? সবাই হাত তুলে দেখান, পাবো তো? ইনশাআল্লাহ। এখন মুনাজাত হবে। হ্যাঁ, এই কোন ধরনের আসতে যাওয়ার পথে ফেরার পথে শান্তিপূর্ণভাবে যাবেন সবাই। কথা বুঝে আসছে? সবাই শান্তিপূর্ণভাবে যাবেন। আমরা অনুষ্ঠানের শেষে এখন মুনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা জহিরুল ইসলাম ফরিদি।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব, মরণের কালে আসিও, নুরানি চেহারা দেখাও, কালিমায়ে তাইবা পড়াও, আপনি দামানে রাখিও নবী।
আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আপনি দেখেছেন আমরা কি জন্য এখানে দাঁড়াইছি। আল্লাহ, আল্লাহ আপনি ফেরাউনকে চুবিয়ে মেরেছিলেন, আপনি সেই রব। আল্লাহ, আমরা জানি আপনি সেই রব নমরুদকে ধ্বংস করেছিলেন। আল্লাহ, আমরা জানি আপনি সেই রব বদরে কাফেরদের বিরুদ্ধে সাহাবী। আমার ভাই দরিদ্র ছিল ইয়া রব্বি, আমার ভাইয়ের ছোট্ট মেয়েটা আজকে এতিম হয়ে গেছে। আল্লাহ, আমার ভাইয়ের মাটা আজকে সন্তান শূন্য হয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি জালিমকে ধ্বংস করো। আল্লাহ, জালিমকে যারা সাহায্য করে তাদেরকে ধ্বংস করো। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ, আজকে যেইভাবে জালিমের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়ানোর তৌফিক দান করো। আল্লাহ, আমরা সুন্নিদের ঐক্যবদ্ধ করো। আল্লাহ, আমাদের ইমানকে মজবুত করো। আল্লাহ, আমাদের কলিজা আরো সাহস বাড়ায় দাও। আল্লাহ, আল্লাহ যারা আমাদেরকে সাহায্য করতেছে তুমি তাদেরকে কবুল করো। আল্লাহ, আজকের এই আমাদের কর্মসূচিকে মঞ্জুর করো। আল্লাহ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।